ভীষণ গরম পড়ে গেছে, এই সময় শরীর এবং পেটের খেয়াল রাখা খুবই প্রয়োজন। সবসময় কিন্তু পেঁয়াজ রসুনের রান্না ভালো লাগে না খেতে, আর মশলার পরিবর্তনের দ্বারাই মাছের ঝোলের মধ্যে নিত্য নতুন টেস্ট পাওয়া সম্ভব হয়। তাই দুপুরবেলা একদিন বানিয়ে নিয়েছিলাম রাধুনি বাটা দিয়ে কাতলা মাছের ঝোল। এটা আপনারা রুই মাছ দিয়েও করতে পারেন। সজনে ডাঁটা ভীষণই উপকারী, সেটা আমরা সকলেই জানি। মাছের ঝোলের মধ্যে যদি সজনে ডাঁটা দেওয়া হয় তাহলে তার টেস্ট সত্যিই অসাধারণ হয়। আজকের রেসিপিটা ঘরের ছোট থেকে বড় সকল সদস্যের জন্য। আমাদের মা ঠাকুমার সময়কাল থেকে এই রেসিপিটা চলে আসছে, এটা নতুন কোনো রেসিপি নয়, তবে আমি বানিয়ে নিয়েছি আমার মতো করে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি চার পিস কাতলা মাছ। অল্প পরিমাণে নুন আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার মাছের ঝোলের জন্য কিছু সবজি আমি কেটে নেব। চার পিস মাছের জন্য এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুটাকে আমি লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে এখানে সবজির পরিমাণ একটু বেশিও রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আর নিয়ে নিয়েছি সজনে ডাঁটা। আমি তিনটে সজনে ডাঁটা এখানে ব্যবহার করেছি, সেটাকেও একটু লম্বা লম্বা করে টুকরো করে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি বেগুন। বেগুনটাকেও আমি এখানে লম্বা লম্বা করে টুকরো করে নেব। আর চাইলে আপনারা এর মধ্যে অন্য সবজিও ব্যবহার করতে পারেন, যেরকম কাঁচকলা, পটল, তবে ভেন্ডি বা উচ্ছে জাতীয় কোনো রকম সবজি ব্যবহার করা যাবে না। এখানে সমস্ত সবজি আমার কেটে নেওয়া হয়ে গেছে। সব কিছুকে খুব ভালো করে জলের মধ্যে আমি ভিজিয়ে রাখছি। আরেকদিকে আরেকটা বাটিতে আমি নিয়ে নিয়েছি one and half table spoon radhuni. রাধুনিটাকে এখানে আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। অনেকটা আজওয়ানের মতো দেখতে, কিন্তু রঙের পার্থক্য আছে। আজওয়ানটাকে একটু দেখতে একটু সাদা মতো, আর radhuni একটু কালচে রঙের হয়ে থাকে। আর নিয়ে নিচ্ছি one and half table spoon সাদা জিরে। মশলাটাকে আমি খুব ভালো করে জলের সাহায্যে ধুয়ে নিচ্ছি। মশলাটাকে ধুয়ে একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিয়ে চলে এসেছি। এবার আমি একটু গরম জলের সাহায্যে radhuni আর জিরেটাকে ভিজিয়ে রাখবো। ততক্ষণ চলে যাব নেক্সট স্টেপে। নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি ফোর টেবিল স্পুন সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, তবে আমি বলবো রান্নাটা আপনারাও সর্ষের তেলেই করবেন, তাহলে মাছের ঝোলের স্বাদটা সত্যিই অপূর্ব হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছগুলোকে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে একটা প্লেটে আমি এগুলোকে সরিয়ে রাখবো। একটু যদি হেলদিভাবে খেতে হয় তাহলে মাছগুলোকে হালকা করেও ভেজে নিতে পারেন। সেম তেলেই আমি দিয়ে দিচ্ছি এক মুঠো বড়ি।
বড়িটা কিন্তু আমার নিজের হাতেই বানানো, চাইলে আপনারা ভিডিওটাকে ভিজিট করতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। বড়িগুলোকেও আমি লাল করে ভেজে আলাদা করে সরিয়ে রাখছি। এরপর আলুগুলোকেও হালকা লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে নুন আর হলুদ। এক থেকে দেড় মিনিট ভেজে নেওয়ার পরেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেগুন আর সজনে ডাঁটাগুলোকে। সব কিছুকে আবারও হালকা লাল করে ভেজে নেব। ততক্ষণে আমি বাটা মশলাটা তৈরি করে নেব। মশলাটা আমি শিলেই বেটে নেব। বাটা মশলা ঝোলের মধ্যে একটা আলাদা স্বাদ আনে, তবে আপনারা চাইলে মশলাটা মিক্সির মধ্যেও তৈরি করে নিতে পারেন। প্রথমে মশলাটাকে শুকনো গ্রাইন্ড করে নেবেন, তারপরে জলের সাহায্যে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবেন। মশলাটা আমার তৈরি হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে সেটাকে তুলে নিচ্ছি। আরেকদিকে সবজিটাও আমার প্রায় ভাজা হয়ে গেছে। আমি এখানে সবজিটাকে কিন্তু খুব লাল করিনি, হালকা ভেজে নিয়েছি। সবজিগুলোকেও আমি একটা আলাদা বাটিতে সরিয়ে রাখছি। সেম কড়াইতেই নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন radhuni. মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা এখানে কিন্তু আমি চিড়েই নিয়েছি, না হলে গায়ে ফুটে আসতে পারে। এরপর দিয়ে দিচ্ছি বাটা মশলাটাকে। বাটা মশলাটা আমি পুরোটাই ব্যবহার করেছি, প্রথমে যাতে গায়ে ছিটে না আসে সেজন্য অল্পই ব্যবহার করলাম। তারপরে বাটির মধ্যে একটু জল দিয়ে সেটাকে পুরোটাই দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদ, হাফ টি স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান টি স্পুন নুন। নুনটা আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার কিন্তু খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর ওপরেই খাবারের টেস্টটা অনেকটাই নির্ভর করে। মশলাটা ততক্ষণ পর্যন্ত কষাবেন যতক্ষণ পর্যন্ত না এর থেকে তেলটা ছেড়ে দেয়। দেখুন মশলা থেকে তেলটা বেশ ছেড়ে দিয়েছে। এবার আমি ভাজা সবজিগুলোকে দিয়ে দেব। আরও একবার মশলার সাথে সবজিগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে রেখেছি। আচ্ছা, এখানে একটা কথা বলতে আমি ভুলে গেছি, সেটা হচ্ছে আপনারা চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার নাও করতে পারেন যদি বাচ্চাদের জন্য এটা বানান।
সমস্ত সবজিগুলো আমার মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু আমি macherjhol রাখবো সেই জন্য আমি এখানে জলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। আপনারা চাইলে ঘনত্বটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। মাছের ঝোলটা যখন একটু ফুটতে শুরু করবে তখন তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে তুলে রাখা বড়িগুলোকে আর ভাজা মাছগুলোকে। মাছগুলো দেওয়ার পর খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছে। এরপরে আমি দিয়ে দেবো ওপর থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে বাটা কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তারপরে এটাকে আমি ঢেকে রেখে দেবো যতক্ষণ পর্যন্ত না আলু আর সজনে ডাঁটাটা ভালো করে সেদ্ধ হয়। দেখুন এখানে কিন্তু আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে আর সজনে ডাঁটাটাও সেদ্ধ হয়ে গেছে। মাছের ঝোলের রঙটাও যেরকম দুর্দান্ত হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো ধনে পাতা। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে দিয়ে এখানে আমি মাছের ঝোলটাকে ঢেকে রেখে দেবো এক মিনিটের জন্য। আমাদের রাধুনি বাটা দিয়ে কাতলা মাছের ঝোল একদম রেডি। এটাকে আপনারা গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, দুর্দান্ত লাগবে। এই গরমে যে কোনো দিন দুপুরে কিন্তু আপনারা এটাকে ট্রাই করতে পারেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। নিচে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজকে তবে এই পর্যন্তই, আবার হাজির হব আরেকটি নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।